আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
ঔষধ লাগাও না কেন তুমি ঠিক মতো?
তো এখন আমি যাচ্ছি এখানে পাহাড়ে, পাহাড়িরা কেমনভাবে বসবাস করে এবং কী অবস্থা দেখুন।
কই লাগাইছো? লাগাইলে এমন হয় কেন? এটা ছবিটা উঠাইবা সাধুর পাটা।
এখন দেখেন কি অবস্থা পায়ের, কি আগের তুলনায় কি দারুবাবু অনেক সুস্থ করছে?
হ্যাঁ, সুস্থ করছে।
এখন কি অবস্থা?
এখন তো খুব আরাম পাইছে।
আসলে দারুবাবু বলতে আমরা ডাক্তার তো, সেই হিসেবে দারুবাবু বলে ওরা ডাকে আর কি।
তুমি ভিডিও করো,
তো হচ্ছে এটা হচ্ছে আমার মেজরজি।
ভিডিও করো,
তো মেজরজি এখন ওরে ট্রিটমেন্ট দেবে। আসলে মেজরজি এখন ঘুমাইছিল, বাট এখন ক্লান্ত শরীরে অফুরন্ত, তারপরেও কিছু করার নাই। পাহাড়িরা এরা এসছে, আসলে এরা বোঝে না। তো না বোঝার কারণে পাড়াটার ধান যাওয়ার পরে আপনার হচ্ছে পাড়া এই একটা ধান ফোট ওখান থেকে এই অবস্থা।
ভিডিও ভিডিও করো।
কোনো কয়
তো ক্যান্সার হয়ে গেছিলো।
প্রায় ক্যান্সারের মতো হয়ে গেছে,
তো
ক্যান্সারের মতো ইনফেকশন।
জি, এখন আগের তুলনায় আমাদের ডাক্তার সাহেব অনেক সুন্দরভাবে ট্রিটমেন্ট দেবে, মানুষের সেবা কাজে নিয়োজিত থাকেন। তো এই তুমি কি সাধু না?
হ্যাঁ, সাধু।
আচ্ছা সাধু। তো তারপরে এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। তো মেজরজি তার সুন্দরভাবে ট্রিটমেন্টটা দিচ্ছে, বাট আমিও আছি সাথে। মেজরজি এখন পার কি অবস্থা বলেন তো?
এখন 70% 60% ভালো, 100% মধ্যে 60% ইমপ্রুভড।
আচ্ছা আচ্ছা, আসলে মেজরজি অনেক অভিজ্ঞ একটা ডাক্তার, তিনার থাকাকালীন আর কি এই জিনিসটা সুস্থ হয়েছে নয়তো।
কোনো কয়
আজকে এক বছর কতদিন যাবত সমস্যা তোমার? এই সমস্যাটা কতদিন যাবত?
সমস্যাতে অনেক
কত বছর?
অনেক দিন হয়েছে,
কতদিন হয়েছে? কয় বছর?
আজ তো 10 বছর পর্যন্ত চলছে।
10 বছরের সমস্যা এটা। 10 বছরের সমস্যা ভালো করতেছি।
ইনশাল্লাহ সকলে দোয়া করবেন যে মেজরজি চিন্তা করেন যে 10 বছর ধরে পাড়ে এই অবস্থা, এখন মেজরজির কাছে আসার পরে কিছুদিন ধরে আপনার মনে করেন যে সমস্যাটা সলভ হচ্ছে আর কি।
10 বছরের সমস্যা
এখন আগের তুলনায় অনেক গুণ ভালো, আসলে
60% ভালো,
60% ভালো হয়েছে, বাকি 10 বছরের সমস্যা।
10 বছরের সমস্যা।
আসলে দেখেন আমরা পাহাড়ের ওপরে কেমনভাবে থাকি, তারপরেও কিছু করার নাই। তারপরে দেখেন এই যে আমরা যদি না থাকতাম আজকে এই মানুষটা 10 বছর ধরে এই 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 অবস্থায় ভুগতেছে, বাট আমাদের কাছে এসছে, আমি যদি সুপরামর্শ দেওয়ার পরে ইনি সুন্দরভাবে ট্রিটমেন্ট নেয়।
সাধু রাখো এটা তোমার কাছে, এটা ভিডিও করো না, এটা ভিডিও করো না, এটা ব্যান্ডেজটা।
তো দেখেন কি অবস্থা, এই ন্যাকড়া কানি বান্ধার পরে এখন কি অবস্থা, পার কি অবস্থা?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ব্যথা নাই,
খুব ভালো হয়েছে। এখন ব্যথা মেথা আছে? দারুবাবু কি অবস্থা চিকিৎসা দিচ্ছে?
ভালো চিকিৎসা দিছে আর কি,
দারুবাবু না থাকলে কি ব্যথাটা সারতো?
সারবে না।
দারুবাবু আছে বিধায় আপনার জিনিসটা সারছে না।
হুম।
তো দেখেন আসলে দারুবাবু বলতে আমাদের ডাক্তার বলে এরা সম্বোধনা দেয়, তো পাহাড়ি তো এরা সেভাবে আর কি বোঝে না।
তো আশা করি। এটাকে ছেলে?
ছেলে।
কয় ছেলে?
পাঁচ ছেলে।
5টা ছেলে। আসলে এখানে হ্যাঁ
মেয়ে দুইটা, ছেলে মরদ তিনটা।
ছেলে 3টা, মেয়ে 2টা, আর ম্যাক্সিমাম আছে করে 8টা 10টা সন্তান। এটা
ওই চলে, পা সরো, পা
কোন বাবা
কোনো ডাক্তার নাই, বাট এরা নিজেরাই সেভাবে আর কি হয়
সরো, সরো।
কাজ।
বাচ্চা, কারণ এখান থেকে অনেক দূর। তো মেজোজির ট্রিটমেন্ট অনেক সুন্দর হয়েছে, আসলে প্রশংসনীয়। আসলে সে পাহাড়ি তিনি বলছে। তো আশা করি সকলেই দোয়া করবেন মেজোজির জন্য এবং আমার জন্য, যাতে আমরা এভাবেই মানুষকে সেবা কাজে নিয়োজিত থাকতে পারি।
কালাই না এই যা, এই যা ফারি, এই যা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।